মুসলমানের মসজিদ যেমন মুসলমানের মসজিদ যেমন পাহারা দিতে হয় না, এদেশে হিন্দুর মন্দিরও পাহারা দিতে হবে না।
এদেশে মুসলমানদের যেমন অধিকার আছে ধর্ম পালন করার, হিন্দুদেরও তেমন তাদের ধর্ম শান্তিপূর্ণভাবে পালন করার অধিকার আছে। যার যার ধর্ম সেই সেই পালন করবেন, সেটা ঠেকানোর কারো সাধ্য নেই। এদেশে মুসলমানদের মসজিদ যেমন নিরাপদে থাকে, আপনাদের মন্দিরও তেমনই নিরাপদে থাকবে। আপনারা নির্বিঘ্নে আপনাদের ধর্ম পালন করবেন, উৎসব করবেন। মুসলমানদের মসজিদ যেমন পাহারা দিতে হয় না, আপনাদের মন্দিরও পাহারা দিতে হবে না। এর জন্য আপনাদের পাশে জাতীয়তাবাদী দল বিএনপি ছিল এবং থাকবে। মঙ্গলবার তিরিশ সেপ্টেম্বর দুপুরে ফরিদপুরের মধুখালী উপজেলা ও পৌরসভার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শনকালে হিন্দু ভাইদের উদ্দেশ্য করে কৃষক দল কেন্দ্রীয় কমিটি সহ সভাপতি ও ফরিদপুর এক আসনের সাবেক সংসদ সদস্য খন্দকার নাসিরুল ইসলাম এই কথাগুলো বলেন। এ সময় তিনি একটি দলকে উদ্দেশ্য করে বলেন যে তারা আজ ভোটের জন্য আপনাদের পাশে এসে এ নিয়ে বিনিয়ে কথা বলছেন, কিন্তু তারা এই বাংলাদেশের স্বাধীনতাকে স্বীকার করে না, স্বাধীনতার বিরোধিতা করেছেন, কিন্তু তারা আজ আপনাদের কাছে ভোটের জন্য আসছে। তাই তারা আপনাদের কাছে আসলে আপনারা বলবেন আগে দেশের স্বাধীনতাকে স্বীকার করুন এবং অতীতের ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করে আমাদের কাছে ভোট চাইতে আসবেন। এ সময় তার সাথে বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের সাধারণ সম্পাদক ও উপজেলা বিএনপির সদস্য সচিব বাবলু কুমার রায়, উপজেলা বিএনপি আহ্বায়ক গোলাম মোস্তফা বাকি, পৌরসভা বিএনপির আহ্বায়ক শরীফুল ইসলাম, উপজেলা বিএনপির সদস্য আব্দুল আলিম মানিক, পৌরসভা বিএনপির সদস্য সচিব ও মধুখালী বাজার ব্যবসায়ী পরিষদের নবনির্বাচিত সাধারণ সম্পাদক কামরুজ্জামান মিন্টু, সদস্য মোর্শেদ আবু নসন টিটু, উপজেলা যুবদলের আহ্বায়ক এস এম মুক্তার হোসেন, সদস্য সচিব তারিকুল ইসলাম এনামুল, কৃষক দলের আহ্বায়ক মেহেদী হাসান মন্নু, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আকরাম হোসেন খান, সদস্য সচিব জহিরুল ইসলাম লিটন, ছাত্রদলের আহ্বায়ক ওমর ফারুক, সদস্য সচিব সাদ্দাম আরেফিন সহ উপজেলা ও পৌরসভা বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, উপজেলা ও পৌরসভা বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। খন্দকার নাসিরুল ইসলাম আরও বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা এত বছর আপনাদেরকে ব্যবহার করে কাউকে না জানিয়ে তার আত্মীয় স্বজনদেরকে নিয়ে আপনাদেরকে ফেলে এদেশ থেকে পালিয়ে গেছে। তিনি বলেন, আগামী বছরের ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। আপনারা বিএনপির পাশে থাকবেন এবং বিএনপির ধানের শীষ প্রতীকে ভোট দেবেন। তিনি বলেন, একটি পক্ষ নির্বাচন ঠেকানোর জন্য করছেন, কিন্তু কোনো শক্তি নির্বাচন ঠেকাতে পারবে না। বিএনপি সব বাধাকে প্রতিরোধ করবে ইনশাআল্লাহ।